এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকেও তরমুজ চলে এসেছে। আজকের তারিখ হচ্ছে আট তিন দুই হাজার পঁচিশ। এই যে এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন তরমুজ, এই যে এইদিকে একটা গাড়ি, ওই যে ওইদিকে আর একটা গাড়ি আছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে আবারও তরমুজের ভিডিও নিয়ে চলে এসেছি। আগে মাঝখানে দুই একদিন দাম বেড়েছিল, বিশ টাকা বাইশ টাকা ছিল, কিন্তু এখন বাজারটা লেভেলে আসছে আঠারো টাকা করে। এই যে বুবাইদের সেটাই মনে করো আগে প্রায় প্রচুর মাল বিক্রি করেছে, প্রায় দশ বারো এলপি গাড়ি বিক্রি হয়ে গেছে। আবারও দুইটা গাড়ি আজকে চলে এসেছে। আজকে দামটা একটু লেভেলে আছে, মনে করো সবারই সাধ্যের মূল্যে। আর যেটু তোমার নাম কি?
আমার নাম নিখিল বল।
এই যে যেটুর নাম হচ্ছে নিখিল বল। কত করে বিক্রি হচ্ছে?
আজকে বাজার হচ্ছে আগের থেকে একটু ডাউন আছে, তা আঠারো টাকা আজকে বিক্রি হচ্ছে গাড়ি সব আঠারো টাকায় গাড়ি সব খালি হচ্ছে।
আঠারো টাকা না? না মনে করো কেউ যদি বাইরে থেকে নিতে চায় তোমার এখানে আসতে লাগবে না ধূপগুড়ি
আর হ্যাঁ, আসতে হবে এখানে।
না? তোমার এখানে আসলে কি শুধু এক দুই কুইন্টাল বা এইভাবে পাওয়া যায় না, বড় এলপি লোড করে দিবে?
যা খুশি মাল যা চাবে তাই দিয়ে দেবো।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনারা যদি ধূপগুড়ি সুপার মার্কেটে চলে আসো, এখানে আমরা কন্ট্যাক্ট নাম্বার দেবো না। ধূপগুড়ি সুপার মার্কেট আসলে বুবাইদার সেটে আসলেই পেয়ে যাবেন এলপি লোড, বা আপনাদের মনে করো দুই এলপি তিরিশ টন ষাট টন যতগুলো ইচ্ছা যত মন বলছে নিয়ে যেতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, এই যে আপনার আপনাদের তরমুজটাকে দেখাবো, একটা কাটা হয়েছে, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন তরমুজটা, একটা তরমুজ কাটা কেটে রাখা হয়েছে সিম্পল রাখার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর পেকে গেছে, লাল হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আপনাদের কাউকে লাগলে অবশ্যই চলে আসবেন ধূপগুড়ি সুপার মার্কেট, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তরবঙ্গ। ঠিক আছে বন্ধুরা, এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকেও তরমুজ চলে এসেছে। আজকের তারিখ হচ্ছে আট তিন দুই হাজার পঁচিশ। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা বড় বড় তরমুজ চলে এসেছে, একটা একটা সাইজ চার থেকে পাঁচ কেজি, একটু দামটাও একটু লেভেলে আছে, এক কেজি আঠারো টাকা করে। আপনাদের কাউকে লাগলে অবশ্যই চলে আসবে ধূপগুড়ি সুপার মার্কেটে বুবাইদের সেটে। এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর, এখানে শুধু একটা গাড়ি না, আজকে আজকে দুইটা তিরিশ টনের গাড়ি চলে আসছে। এই যে বড় বড়, সেটাও দেখাবো। ঠিক আছে বন্ধুরা, আপনাদেরকে তরমুজগুলো দেখাবো। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন তরমুজ, এই যে এইদিকে একটা গাড়ি, ওই যে ওইদিকে আর একটা গাড়ি আছে, সেটাও দেখাবো। দুইটা গাড়ি চলে এসছে, তিরিশ টন তিরিশ টন ছয় টনের গাড়ি চলে আসছে। এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর তরমুজ। ঠিক আছে বন্ধুরা, আপনাদের কাউকে লাগলে অবশ্যই যোগাযোগ নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ে যাবেন। কন।